আপনি যে নামাজ পড়েন ওই নামাজটাও লোক দেখানোর জন্য করা যাবে।
আপনি যে নামাজ পড়েন ওই নামাজটাও লোক দেখানোর জন্য করা যাবে।
লোক দেখানো ইবাদতকে বলা মুনাফিকি ইবাদত।
লোক দেখানো ইবাদত কি কি ইবাদত?
কি ইবাদত? আমি বলেছিলাম মুনাফিকরা মদিনার জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়তো।
আমি বলেছিলাম মুনাফিকরা মদিনার জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়তো।
কি পড়তো?
কি পড়তো?
কারণ তারা সরাসরি রাসূলের বিরোধিতা করার সক্ষম তাদের ছিল।
কারণ তারা সরাসরি রাসূলের বিরোধিতা করার সক্ষম তাদের ছিল।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জিন্দেগিতে ইসলাম প্রতিষ্ঠা করে ফেলছে, তারা রাজত্ব নিয়ে নিয়েছে।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জিন্দেগিতে ইসলাম প্রতিষ্ঠা করে ফেলছে, তারা রাজত্ব নিয়ে নিয়েছে।
সেইখানে বিধর্মীরা সরাসরি রাসূলুল্লাহর বিরোধিতা করার ক্ষমতা ছিল না বিধায় তারা রাসূলুল্লাহর আতে সম্পর্ক নষ্ট করার জন্য, ইসলামকে ক্ষতি করার জন্য তারা রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়তো।
সেইখানে বিধর্মীরা সরাসরি রাসূলুল্লাহর বিরোধিতা করার ক্ষমতা ছিল না বিধায় তারা রাসূলুল্লাহর আতে সম্পর্ক নষ্ট করার জন্য, ইসলামকে ক্ষতি করার জন্য তারা রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়তো কি দেখানোর জন্য?
কি দেখানোর জন্য? লোক দেখানোর জন্য যে আমরা তোমাদের মতো মুসলমান, তোমাদের মতোই মুসল্লি, তোমাদের মতোই নামাজ পড়ি।
লোক দেখানোর জন্য যে আমরা তোমাদের মতো মুসলমান, তোমাদের মতোই মুসলিম, তোমাদের মতোই নামাজ পড়ি।
কিন্তু রাত্রে বেলা যখন আবার তারা মুসলমানদেরকে পৃথক হইতো, আবার তারা ইহুদি খ্রিস্টান কাফের মুশরিকদের কাছে যায় বলতো আমরা তোমাদের সাথে আছি বলে নাউজুবিল্লাহ।
কিন্তু রাত্রে বেলা যখন আবার তারা মুসলমানদেরকে পৃথক হইতো, আবার তারা ইহুদি খ্রিস্টান কাফের মুশরিকদের কাছে যায় বলতো আমরা তোমাদের সাথে আছি বলেন নাউজুবিল্লাহ।
এটা হচ্ছে লোক দেখানো ইবাদত, এটা হচ্ছে মুনাফিকি।
এটা হচ্ছে লোক দেখানো ইবাদত, এটা হচ্ছে মুনাফিকি।
এজন্য আপনি যখন ইবাদত করবেন তখন আপনি লোক দেখানোর যদি মনোভাব রাখেন তাহলে আপনি বুঝবেন যে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে একত্বতা রক্ষা করতে আপনি পারেন নাই।
এজন্য আপনি যখন ইবাদত করবেন তখন আপনি লোক দেখানোর যদি মনোভাব রাখেন তাহলে আপনি বুঝবেন যে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে একত্বতা রক্ষা করতে পারেন নাই।
আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে একত্বতা রক্ষা করতে হবে যে আল্লাহ আমার ইবাদতের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আমার ইবাদত দেখানোর কারো প্রয়োজন নাই, আল্লাহ তাআলা ছাড়া কারোর জন্য আমার ইবাদত করারও দরকার নাই।
আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে একত্বতা রক্ষা করতে হবে। আল্লাহ আমার ইবাদতের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আমার ইবাদত দেখানোর কারো প্রয়োজন নাই, আল্লাহ তাআলা ছাড়া কারোর জন্য আমার ইবাদত করারও দরকার নেই।
কথা কি বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?